কেমন আছেন সবাই? ভালো আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আজ হচ্ছে ছোলা বুটের বিরিয়ানি আর কি, ঠিক আছে। সাথে একটু পেঁপে অ্যাড করছি, পেঁপে ছোটো ছোটো করে এই যে টুকরা করে দিলাম। এখনও কমপ্লিট হয় নাই, এখনও কমপ্লিট হয় নাই। সাথে এই যে ডিমের কোরমা, দুধটা আমি এখন দিয়ে দেব। এই যে দুধের সাথে পানি অ্যাড করতে হইব, হয়নি। আপনারা কারা কারা ছোলা বুটের বিরিয়ানি পছন্দ করেন আমাকে জানাবেন। বাসায় আসবেন, আমি পাক করে খাওয়াবো। আমি হয়তো ভালো পাক করতে পারি না, ঠিক আছে, মানে চেষ্টা করি আর কি। পানি আর দুধ দিয়ে দিলাম, এখন ঢেকে দিলাম। অবশ্যই আমার পেজটা রান্নার না, তারপর আমি যেগুলো করি এগুলো দেখানোর মানে চেষ্টা করি। আমার পেজটা মূলত মিউজিশিয়ান, আমি গান গান এবং গজলকে বেশি ভালোবাসি, তাই ঠিক আছে। আপনারা কারা কারা গান গজল পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আপনাদের যদি পছন্দের কোনো গজল থাকে, গান থাকে, আমাকে বলতে পারেন। এখন বিকেলবেলা এই কাজগুলো করতেছি, আপনারা আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার দিবেন। নতুন পেজ তো তেমন কমেন্টস আর লাইক বেশি পাওয়া যায় না। ইনশাল্লাহ আমি চেষ্টা করতে থাকবো, সফলতা দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ, ঠিক আছে। আল্লাহ তাআলা তো বলছেন তুমি ধৈর্য ধরে লেগে থাকো, যে কোনো প্ল্যাটফর্মেই হোক না কেন, যদি ধৈর্য ধরে লেগে থাকা যায় এটাতে সফলতা অবশ্যই আল্লাহ তাআলা দেয়, যে কোনো প্ল্যাটফর্মেই হোক না কেন, ঠিক আছে। আমি কর্মকে ভালোবাসি, কাজ করে খেতে চাই। জীবনটা আসলেই কষ্টের, জীবন মানে যন্ত্রণা। যতদিন বেঁচে আছি ততদিন কর্ম করে খেতে হবে আমাদের সবাইকে। ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সেই কামনাই করি।
আসলে মূলত আমি একাই কাজ করি তো, এই জন্য ভিডিওগুলো তেমন ভালো হয় না। আশা করি আগামীতে আমি ভিডিওগুলো একটু ভালোভাবে আনার চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকবেন। আপনার পাশে থাকলে হয়তো আমি মানে আমি আমার প্ল্যাটফর্মে হয়তো কিছু একটা করতে পারবো, ঠিক আছে? আমার জীবনের কিছু উদ্দেশ্য আছে, সেগুলা কোনো একদিন যেদিন সফল হবে সেদিন হয়তো বলবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সে কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।